শুভেচ্ছা আরও একটা চাকরির সার্কুলারে। আজকের সার্কুলারটা সবারই পছন্দ। এই সার্কুলারে সকল সুবিধা পাবেন। এখানে রেশন রয়েছে, তারপরে এখানে যারা চাকরি করে তারা সহজেই এই যে আপনার কোয়ার্টার পেয়ে থাকেন। এটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় গণভবন কমপ্লেক্স যেটা। তো এখানে রয়েছে প্রথমে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনটি পদ, তেরো গ্রেডের চাকরি। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাস করতে হবে। তারপরে হচ্ছে টাইপিংয়ে বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ, হার্টলিপিতে ইংরেজি সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ক্যাশিয়ার চোদ্দ গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। বিশ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিদ্যালয় হতে অনার্স পাস করতে হবে, হুম বিবিএ করতে হবে, বিবিএ বা এমবিএ থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিংয়ে থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা। তারপর রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পনেরো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, যে কোনো প্রতিষ্ঠান থেকে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে সার্টিফিকেট কোর্স এবং তিন বছরের অভিজ্ঞতা গ্রন্থাগার কাজে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি পদ, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। একই সাথে রয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার হিসাব কোষের জন্য ষোলো গ্রেডের একটি পদ। এটা হচ্ছে অনার্স পাস করতে, সরি ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। একই সাথে হচ্ছে টাইপে বিশ বাই বিশ গতি থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের ফ্যাক্স পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারপর রয়েছে অফিস সহায়ক বিশ গ্রেডের চাকরি, এটা বাইশটি পদ বিশাল। তো এটা হচ্ছে টেন পাস করতে হবে। তো আপনারা অনলাইনে আবেদন করবেন। আবেদন করার জন্য আপনারা বাংলাদেশ সচিবালয়ের গেজেটেড কর্মকর্তা কর্মচারী নন গেজেটেড দু হাজার চোদ্দো এবং বিশ সালে সংশোধিত নিয়ম অনুসরণ করা হবে। প্রমোশন খুব ভালো এখানে মিনিস্ট্রি যেহেতু। তো আপনারা চলে যাবেন আবেদনের জন্য। আবেদন করবেন mod dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন শুরু হবে ষোলোই এপ্রিল সকাল দশটা, শেষ হবে তিরিশ এপ্রিল বিকাল পাঁচটা। তো আবেদনের জন্য তিনশো বাই তিনশো রঙিন ছবি, তিনশো বাইশ স্বাক্ষর স্ক্যান করে আপলোড করে নির্দিষ্ট স্থানে আবেদন করবেন। এই হচ্ছে বিষয়। আর পেমেন্টের বিষয়টা সবাই জানেন, টেলিটকের মাধ্যমে পেমেন্ট করবেন। তো আরও যদি এই সম্পর্কে বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত বলবো। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।